बन के दीवाना करेंगे खल्क को दीवाना हम, बरसारे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम। আসাদুল্লাহ কই রে, আমি এনে ওয়াজ করব, এনে যাব না। बरसारे मजलिस सुनाएंगे तेरा अफसाना हम, हर के रादर बाग दीदम मस्त बुद बेखबर। সারা দুনিয়াতে পাগলে ভরা। হুজুর বলছেন জনুন জনুন জনুন, আমি বলছি আমরাও মাজনুন। হর কে রাদর বাগ দিদম মস্ত বুদ বেখবর, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত। কেউ বউর জন্য পাগল, কেউ ভারতে যাওয়ার জন্য পাগল, কেউ আমেরিকা যাওয়ার জন্য পাগল, কেউ রাশিয়া যাওয়ার জন্য পাগল, কেউ লন্ডন ব্রিটেন ইটালি যাওয়ার পাগল, কেউ ফ্রান্স জাপান জার্মান যাওয়ার জন্য পাগল, আর কেউ আছে মদিনা যাওয়ার জন্য পাগল, আর কেউ আছে আল্লাহ পাকের আরশে যাওয়ার জন্য পাগল। আর কে রাদার বাগ দিদম মস্ত বুদ বেখবর, বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত, বাগ মস্ত। এ বল গুদ্দা কত বড় রে, দুই চার পাঁচ হাজার বাঘ যদি একসাথ করস, গুদ্দা বাইর করার পরে যা বড়, আমারটা একা ইচ্ছে বেশি বড় হলো। টেরে হস না তোরা বেটা। বাগ মস্ত জাগ মস্ত গুঞ্চায়ে গুলজার মস্ত। দোস্ত হাবাব, কর্ণ গুহরে প্রচন্ড করাঘাতকারী আল কারিয়া কি হবে জানেন? ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। সব মানুষ সরকারি দল, বিরোধী দল, গরিব ধনী, শিক্ষিত অশিক্ষিত। এলাকার রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ অ্যাডভোকেট, কথা কয়। আরো যারা ছিল জিয়াউর রহমান, এরশাদ, বঙ্গবন্ধু, সাইন নেতা, কথা কয় না কেন? সব এলো মেলো বিক্ষিপ্ত প্রজাপতির মতো দৌড়াইতে থাকবে। কিন্তু ইনশাআল্লাহ উম্মতের উলামায়ে কেরাম জান্নাতি চেয়ারের মধ্যে বসে বসে বিড়ি সিগারেট খাইব, অর্থাৎ মেড ইন জান্নাতি বিড়ি বিড়ি সিগারেট।
এদিকে গন্ধ হবে নাকি? এদিকে চাইছিস কিনলে তুই? ওই মেয়ে, আমার ফাঁকে ফাঁকে গোল্ডলিফ খেতে মনে চায়, আমার আমার ফাঁকে ফাঁকে ব্যঞ্জন খাইতে মনে চায়, কিন্তু আল্লাহর ভয় খাই না। তো যেহেতু অন খাই না, আমি যদি আল্লাহর কাছে তখন চাই আল্লাহ দিব না? কথা কয় না। তো তুই মনে করছিস কেরম আছি করে হইনি রোলা। যার যে অভ্যাস, যার অভ্যাস জয় বাংলা, হাতে মৃত্যুর টাইমে জয় বাংলায় গেব। কথা কয় না। যার অভ্যাস লা ইলাহা ইল্লাল্লাহ, সে উষ্টা খাইলেও কয় লা ইলাহা ইল্লাল্লাহ। কথা বুঝেন নাই? সব কাল পাগলের মধ্যে দৌড়াবে। আরে রে রে রে, চা খাবে, কফি খাবে, কিন্তু আজকে আমি যেন ওয়াজে আসার টাইমে আমি এত তাড়াহুড়া করছি, কিচ্ছু খাইতে পারিনি। কেউ কিছু দেয়ও নাই, বলেও না যে হুজুর কিছু খাইবেন নি। খাটাইশের খাটাইশ এলে একটা মানুষ খুব পাওয়ারফুল। আপনি বাঘের যদি নাকি ঠুল্লুস মারেন, বাঘ দৌড়াবে। বিড়াল, কুকুর, হরিণ, সিংহকে যদি নাকি ঠুস মারেন তো দৌড়াবে। কিন্তু যাদের চিত্ত মজবুত এরা দৌড়াবে না। তার মানুষ বড় ওজনই, লৌহ মানব, লোহার মতো ওজনই। এক মনের চালের বস্তা অথবা তুলার বস্তা আর এক মনের লোহা, দোনোটার ওজন কি একরকম অনুভব হয়? এই এই কি হইছে? আমি ওয়াজ করুন না, না ফান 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 লোক। আরে বেটা, আমি ছাত্র পড়াই, চতুর্দিকে আমার খেয়াল। আমার বয়ানের মধ্যে মহিউদ্দিন খান আলমগীর কথা কইতে পারেন, মোবাইলে কথা আচ্ছা মোবাইল বন্ধ করে, নাহলে আমি ওয়াজ করুম না। পাবলিকে কয় আলমগীর খান সাহেব এটা বেজাইল্লা মৌলবি, আর আমরা করে না। কে কে চিনেন না? ক বড় ভাইয়ের মনান ডিলারের নাতিন জামা। গো আমি তো হিটে দিয়ে উঠে নিতে যাই না। আমরা বংশগতভাবে বাদশার বংশ, আমরা সালাউদ্দিন আইয়ুবী ওগায়রা এদের বংশের মানুষ। এই জন্য এখানকার যে সমস্ত নেতাগিরি নেতা, এগুলো আমরা পাত্তাও দিই না। আল্লাহ তুই বেড়া হয়েছে মুরগি চোরের পোলা, এরশাদ শিকদারের সাথে তোর সম্পর্ক, শামীম উসমানের লোকে ওই যে ফান খাইতে আছে, আমারে কয় এর মেরু, হে মনে করছে আমি গেল ওয়াজে করি। এরশাদ শিকদার মুরগির মিলন কালা জাহাঙ্গীর, আর কথা কয় না। এই সমস্ত বংশ এরা রাজনীতি করে, আর আমি বাদশার বংশের পোলাপান
বেশক
দড়িছে সব।
যা হোক খায়ের, আমরা সহজে দৌড়াই না, কিন্তু ওই দিন যদি বদিন হই, আল্লাহ মাফ করুক, তাহলে কিন্তু দৌড়াবো। আর যারা দিনদার হবে তারা দৌড়াবে না, তারা কাল মজা নেবে। এরপরে আর একটা ওজনী জিনিস, মানুষ ওজনী কাইফিয়তান, গুণগতভাবে মানুষ ওজনী। দেখেন না মানুষ কত ওজনী। একটা লোক লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, কেয়ামত হবে না। কেন হবে না? এই জন্য হবে না, এটা পেপার ওয়েট। এই পেপারের উপরে এটা যে রাখে, যত ফুঁকে মারেন পেপার উঠবে না। কিন্তু একজন মুমিন এত ওজনই হবে, জমিনের উপরে থাকবে, ইসরাফিল আলাইহিস সালাম সিংহে ফুঁক দিবেন না, দিলেও জমিনকে উড়াতে পারবে না। কেন? এখানে জমিন ওয়েট আছে, ইল্লাল্লাহ ওয়ালা আছে। এবার বলেন মানুষকে ওজনই না ওজনই না? কথা কি আপনারা বুঝতেছেন? কে কে বুঝতেছেন? হাত উঠে দেখেন, হাত উঠাইয়েন। আমরা সভাপতি এসে হাত উঠাইয়েন, আপনারা উঠে ধরেন আমার সামনের বছরের
এক বছর আগে যখন থাকতে আসছিলেন আমার।
ওয়াতাকুনুল জিবা, এখন জওয়ান তো আরো বাড়ি গেছে, সে সময় কি বসে না দাঁড়াইয়া? বসে। আর এখন তখন জোয়ান দি বাড়ছে না কমছে? ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, সবচাইতে ওজনী জিনিস হলো পাহাড়। কি দেখছেন নি কত ওজনী? ভূমিকম্প হয়, পাহাড় নিজের জায়গায়, প্রচন্ড ঘূর্ণিঝড় হয়, একটা পাথরের একটা কোনা শুধু লেগে রয়েছে, এই কোনাটার থেকেও পাথর ছুটে না, পাথর নিজের জায়গার মধ্যে ওজন নিয়ে বসে রয়েছে। তাহলে কত ওজনই পাহাড়! তাহলে শারীরিক দিক থেকে পাহাড় ওজনই, রুহানি দিক থেকে মানুষ ওজনই। দুই ওজনীকে দিয়া আল্লাহ কিয়ামতের বিভীষিকাময় পরিস্থিতি বুঝাইছেন। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষ রুহানি ভাবে ওজনী, ওজনী হওয়ার পরেও মানুষ বিক্ষিপ্ত প্রজাপতি আর পতেঙ্গার মতো ছুটাছুটি করবে। আর পাহাড় মারাত্মক ওজনী। আপনি দেখবেন আমাদের বাংলাদেশের পাহাড় দেখেন না, মাটির পাহাড় নড়াচড়া নাই। সৌদি আরবের পাহাড়, গুজরাটের পাহাড়, ভারতের আজমির, এই সমস্ত এলাকার পাহাড়, অর্থাৎ যেইখানে যেইখানে পাহাড় আছে এই পাহাড়গুলো ধুনিত রুইয়ের মতো হয়ে যাবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। পাহাড় ধুনিত রুইয়ের মতো হয়ে যাবে, পাহাড় আকাশের মধ্যে ঘুরতে থাকবে, একটার সাথে একটা টক্কর খাবে, টক্কর খাইয়া পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কি পরিমাণ চূর্ণ বিচূর্ণ হবে? দুনিত রুইয়ের মতো। যেই রুইকে যারা যারা তুলে দিয়ে ল্যাপতোষক বানায়, ল্যাপতোষক বানাইবার পূর্বে এগুলোকে ধুনে ধু হ্যাঁ পিটায়, পিটাইবার পরে দেখবেন ছোট ছোট ধুলাবালুর মতো উড়ে। সারা দুনিয়ার বিশাল বিশাল পাহাড়গুলো সাইয়্যিদুনা ইসরাফিল আলাইহিস সালামের সিংহের ফুঁকের কারণে এরকম হয়ে যাবে যেন তার কোনো অস্তিত্ব নাই। ওয়াতারাল জিবালা জামিদাতান ওয়া হিয়া তামুরু মাররা সাহাব। আল্লাহ রসুলকে বলেন, আপনি দেখবেন পাহাড়গুলো মনে হয় যেন জায়গার মধ্যে, অথচ অতামুরু মাররা সাহাব, অতামরুল জিবালু মাররা সাহাব, মেঘমালার মধ্যে উঠতে থাকবে আর পিঠাপিঠি করে সব দুনিত রুইয়ের মতো হয়ে যাবে। এবারে বলেন আপনারা, কেয়ামতটা কিরকম হবে? ও ভাই, এই কেয়ামতের ময়দানের জন্য প্রস্তুতি আমাদের দরকার আছে নি? দরকার আছে? কার কার দরকার আছে হাতে দেখেন। এটার প্রস্তুতি নেওয়ার জন্য একটা সুরত আমি বলি, আমরা সবাই মিলে আওয়ামী লীগ করি, তাইলে প্রস্তুতিটা সুন্দর হবে। সবাই মিলে বিএনপি করি, সবাই মিলে জাতীয় পার্টি করি, সবাই মিলে জামাত করি। করা তো যায় বুঝছি, কথা তো আছে, কথা আমি বলতেছি বেটা, কথা কিন্তু আমি বলতেছি, এবং জামাতের বড় বড় লিডারদের সামনে কথা আল্লাহ দিয়ে বললে আমি বলি, অন্যরা এত সাহস নেই। ও আচ্ছা ঠিক আছে, কতক্ষণ হলে ধরলাম আরে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। তাহলে কি করতে হবে? কি করতে হবে? এই দেশের সমস্ত ইসলামী দলকে একসাথে হইয়া সামনের নির্বাচনকে ইসলামী নির্বাচন করতে হবে এবং সামনের সংসদ ইসলামী সংসদ বানাইতে হবে, সামনের সংসদ ইনসাফ ভিত্তিক সংসদ বানাইতে হবে। আল্লাহ পাক এই দেশের মানুষকে একটা সুযোগ দিয়েছেন, কারণ যেটা বদমাশ সেটা আউট, কথা কয় না কেন? যে বদমাশ এটা আউট, ইনশাআল্লাহ সারা জীবন আর বাংলাদেশে আসতে পারবে না। আমি বলছি, আমি বলছি আল্লাহর জাতের উপরে তাওয়াক্কুল করে বলছি, অন্তত একশো বার ফাঁসি হবে, একশো বার, তারও একশো বার, জয়েরও একশো বার, তারপরে ফুতুলের একশো বার, ডিউলিপেরও একশো বার, টিউলিপেরও একশো বার, রেহানারও একশো বার, শেখ সেলিমেরও একশো বার, কাউয়া কাদেরও একশো বার, শামীম ওসমানেরও একশো বার, আসাদুজ্জামান খান কামালেরও একশো বার। এই ভয়ে তারা বাংলাদেশে আসার নামও নিবে না। যেহেতু তারা নাম নিবে না, তো ফিল খালি। একদিকে ধরেন কথার কথা বিএনপি আছে ভালোই, যখন আওয়ামী লীগ ছিল আমরা বিএনপির সাপোর্ট ছিলাম, এখন আওয়ামী লীগ নাই, এখন বিএনপি আর ইসলাম। আর যদি বিএনপি বলে আমরাও ইসলাম, তো তোরাই ফাঁস কর, অসুবিধা নাই। কিন্তু যদি সামনের দিকে তোরা আগের মতো চলস, তাহলে এবার আমরা খেলা খেলবো ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার আছে রাত্রে দেখান, মেহরবানি করে দাঁড়াইয়া দেখান, দাঁড়াইয়া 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 দেখান, দাঁড়াইয়া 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 দাঁড়াইয়া।
নারে তাকবীর, উলামায়ে কেরাম যেখানে, আলেম উলামা যেখানে, আলেম উলামা যেখানে, নারে তাকবীর।
আল্লাহ আমাদেরকে কিয়ামতের প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন, আর সামনে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।